হাই গাইস, দেখো আমরা শিবরাত্রি জল ঢালতে যাচ্ছি, আমি আর ভাই। যাবি তো? সবাই যাচ্ছি, ঠিক আছে? চলো দেখা যাক, ওখানে তোমাদের ভিডিও মাধ্যমে দেখাবো কত পার্বতী জল ঢালছে মহাদেবের মাথায়, ঠিক আছে? দেখতে থাকো, চলো গাইস।
দেখো গাইস, আমাদের আশ্রমে ঢুকে গেলাম। এটা হচ্ছে গৌর বাবার আশ্রম। এখানে অনেক ভক্তর আগমন হয় মহাশিবরাত্রির দিনে। দেখুন কত শিবরাত্রি দিনে ভক্তরা বাবার মাথায় জল ঢালছে, বাবাকে অভিষেক করাচ্ছে। দেখো কত বাবার লাইন পড়েছে খালি দেখে নাও, ভক্তরা কেমন লাইন দিয়েছে। আর এখানে সব ভক্তরা বসে আছেন। এখানে আছেন শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যদেব, জগন্নাথ দেবের সব মন্দির এখানেই, ঠিক আছে? তাই সেটাও দেখাচ্ছি, দাঁড়াও একটু পর। এই দেখো জগন্নাথের মন্দির, মহাপ্রভু শ্রী চৈতন্য, রাধারানীর, সেখানে সবার মন্দির আছে। হরে কৃষ্ণ, জয় রাধে, হর হর মহাদেব, জয় গুরু। ভিড়ও প্রচণ্ড হয়, বলতে গেলে ভিড় প্রচণ্ড, অনেক লোক হয়। দেখো জয়গুরু, এটা হচ্ছে মাঠটা, দাশরথী মঠ, এটা হচ্ছে আশ্রমের মুখটা। তোমরা যদি আশ্রমে কেউ আসতে চাও, ভাতার স্টেশন থেকে নেমে রেল স্টেশন অনেক টোটো থাকবে, সেই টোটোদেরকে বলবেন যে ভাতার আশ্রম যাব, সবাই দেখিয়ে দেবে। সবাই চলে আসবেন, দিয়ে এখানে দর্শন করবেন। চলুন আরেকবার বাবার অভিষেক আমাদেরকে দেখিয়ে দিই, দেখে নাও বাবার অভিষেক হচ্ছে। বাবাকে তেল, ঘি, মধু দিয়ে বাবাকে মানে মাখানো হচ্ছে। দেখো, আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর একটা সাবস্ক্রাইব করবে পাশে থাকার জন্য। আর কমেন্টে হর হর মহাদেব লিখে দিয়ে যাবে। দেখো ভক্তরা কেমন বাবাকে অভিষেক করায়। সত্যম শিবম সুন্দরম। দেখো বাবাকে অভিষেক করাচ্ছে ভক্তরা। এক একে মহাদেবকে, তার পাশে নন্দী মহারাজদেরকেও তোমার স্নান করিয়ে নেবেন, অভিষেক করে নেবে। কেউ তাড়াতাড়ি করবেন না, বাবাকে শান্ত মনে ডাকবেন।
দেখো আজকে শিবরাত্রি, মহাশিবরাত্রি, চার প্রহরে চারবার অনেকজন বাবার অভিষেক করায় বা বাবাকে জল ঢালে চার প্রহরে। এরপর বাবাকে ওরা পুষ্পাঞ্জলি দিচ্ছে ভক্তরা। দেখো পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল একবার, তিনবারই সেরে নেয় একবারে। দেখো ভক্তরা নমস্কার করছে, মাথা ঠুকছে বাবার কাছে। যার যার মনস্কামনা কামনা বাবা পূরণ করবেন। সংকট হারান, দারিদ্র হারান, পার্বতী পাদে হর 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 মহাদেব, হর হর মহাদেব। সব বাবাকে দর্শন করছেন। মালা যার যার মালা যেমন গেঁথেছে আকন্দ ফুলের রজনীগন্ধার বাবাকে পরিয়ে দিচ্ছে। এবার বাবাকে নিয়ম মতন পাঁচ ফল দিতে হয়, পাঁচটা ফল বাবার চরণে নামিয়ে দিতে হয়। আর বাবাকে একটা যে কোনো শস্য, আলু চাল হোক, যব হোক, তোমার মন, তুমি বাবাকে যে কোনো একটা শস্য দানা দিতে। ভিডিও যদি ভালো লাগে তাহলে পাশে থেকো। হর হর মহাদেব।
हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय हर हर भोले नमः शिवाय। ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।